বাজবে না লাগে।
চলে।
হ্যালো চাষি বন্ধু, আবার চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে যেটার জন্য আসা সেটা হলো এই ভিডিওটা তুলে ধরার জন্য যে এই কলা গাছটার বাগানের মালিকটার কতটা পরিমাণ ক্ষতি হলো তা আপনারা ভাবতে পারবেন না। তো চাষিটার নাম বলছি না, উনি আমাদের অফিসে এসেছিলেন। তিনি বললেন যে আমি এক হাজারটির মতন কলার গাছ লাগিয়েছিলাম, মোটামুটি দু লক্ষ টাকার মতো খরচ হয়েছে, কিন্তু অবশেষে এই অবস্থা হলো, আমি কি করব বলুন স্যার। তো আমি বললাম ওনাকে যে আমাদের তো এগ্রিকালচার ডিপার্টমেন্ট আর কলা গাছটা হর্টিকালচার ডিপার্টমেন্টে পড়ে, তো আপনি হর্টিকালচার ডিপার্টমেন্টে চলে যান যদি কিছু ওনারা করতে পারেন।
হুম, এটা এই সাইড দিকে করে দিন।
তো ভিডিওটার মধ্যে আপনাদেরকে এইটাই বোঝাতে চাইলাম যে সমস্ত চাষি যেন আপনারা আপনাদের নিজেদের ফসলের ইন্স্যুরেন্সটা করে রাখেন বা বিমাটা করে রাখেন। হ্যাঁ, তো চাষি বন্ধু চলুন আজকের ভিডিও এতটুকুই। তো পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।
আরে মুখ ঠিক না, একমাত্র আমরা ছাড়া
তো চলুন, বাই বাই, সুস্থ থাকুন, ভালো থাকুন।